দুটো থাকবে বুকের উপরে থাকবে দাঁড়িয়ে হ্যালো আসসালাম খাওয়া দাওয়া হয়েছে না খাই নাই এখনো খাওয়া নাই আপনি আসবেন বসন্ত ও কি রান্না করছো

কাম যদি নামাজের সময় নামাজটা না পড়ি কেন পড়া হবে ঠিকই হ্যাঁ তাতে দরজা করে দিয়ে বল হ্যালো হ্যালো শুনতেছি তো শুনতে চাই

হ্যাঁ ও যে বলে নোটন করে একটা নতুন ডিজাইন তো ভালো ঘুম হবে ভালো প্ল্যান্টে লাগি বললে আমটা খাবেন আমি না মিষ্টি তেল লাগাতে ঠিক আছে আচ্ছা আচ্ছা भी जाना की संतान है कोले के नहीं तो नहीं संतान को है कोले ये जान की वो भी एक संतान है कोले की हम शेष देगा शेष देगी कैसे ओह ना तो ठीक के मजा तो पीन कोला के मजा है हां हम पेट ना हो कुछ तो विद प्रभा से है ना I love you, <laughs> I also I love you, I I feel you, hmm. I do. I do. <coughs>

মুঠো করে ধরবা ওইটা তারপর দিয়ে মুঠো করে ধরবা কি করবো তারপর এরপরে মুখে নিয়ে চুষবা মুখে নিয়ে চুষবা বলি আবু কই আব্বু আব হম

কে যেন তো হেলো বলা দরকার ছিল জি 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 হ্যাঁ না আমি তো দুইবার কল করেছিলাম হ্যাঁ সরি আমি ওই ওদেরকে স্কুলে পাঠানোর জন্য একটু ব্যস্ত ছিলাম তো হ্যাঁ এখন দেখতেছি মোবাইলটা হাতে নিয়ে দুটাই মিস কল ওদের সাথে তো দেখে মাথা খারাপ হয়ে গেলাম গাল ভরে এরকম মিস কখনো হয় না ওদের জি

আচ্ছা ঠিক আছে না ওই ইয়েকে বলতে বুড়াকে বুয়া একটা চলে যাচ্ছে আরেকটা আসবে সব কাজ শেষ জিজ্ঞেস Hum. Hum. Não, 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 nada não, nada não, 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 não.

হাজার বার সত্য কথা আমি তো কখনো কাউকে শাসন করি কখনো কনভিন্স করতে পারি না আমি আদর্শের দিক কনভিন্স করি সব সময় আর ধররা তো হয়ে যায় সব কিছু তাই না অবশ্যই ভালো ভাষা কিছু করেন হ্যাঁ হ্যাঁ না বুঝলে তো ওর কিছু করেন নাই অনেকে মনে করে যে শান্টিং দিয়ে শাউটিং করে হ্যাঁ এইভাবে করে সবকিছু হ্যাঁ ওবা অনেক অনেক কিছু করা যায় আসলে তা না কিন্তু ভালোবাসা আদর দিয়ে মানুষকে পুরো রাজ্য জয় করা যায় না দুনিয়াটা তো জয় করা যায় আদর ভালোবাসা দিয়ে না পলসত্য দূরই চলে দেওয়া যায় হ্যাঁ পলসত্য দূরই চলে দাও যায় হুম না গিয়ে আমি মানে আমার মনে হয় আর কি যতটুকু যে ভালোবাসা দিয়ে যতটুকু করা যায় বুঝানো যায় এবং কি প্রত্যেকটা জিনিস অনেক যে অনেক ভালোবাসাকেও তো বিসর্জন দেওয়া যায় তাই না যে উনি বুঝে নাই উনি মনে করছে শাসন দিয়ে বুঝি সবাইকে বলে টোলে মানের ক্ষুণ্ণ করে মনে হয় যেন অনেক কিছু আরো যে ঘৃণা জন্মে সেই জিনিসটা কিন্তু বুঝে না তাই না ঠিক ঘৃণা আরো প্রখর হতে থাকে একদম অনেক দূরে ফেলে দেয় এসব জিনিসগুলা এ ধরনের তাই না

അഹ്